কমলা সুন্দরী, এটার নাম হলো এস নাইন সেভেন, ঠিক আছে?
S nine seven
এটা ভাই বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে বেস্ট একটা ড্রোন। এটা সাইজটা দেখছেন, এটা চারোদিকে ভাই আট জিবি লাইটিং এবং সামনে লাইট আছে, সব দিকে আট জিবি লাইটিং।
big size.
এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে। ওয়ান ফাইভ ওয়ান মানে বেস্ট একটা ড্রোন, বাজেট ট্রেন্ডি, ঠিক আছে? এইটার ইয়াটা হলো, এই যে দেখেন আমি দেখাই, দেখছেন কি নাড়াটা দিল ক্যামেরাটা। এটা হলো ফুল রিমোট রোটেড একটা ক্যামেরা, ব্রাশলেস মোটর ড্রোন।
আচ্ছা,
মৌমাছি লুকটা দেখছেন ভাইয়া, মানে ড্রোনের থেকে ক্যামেরা বড়, ড্রোনের থেকে ক্যামেরা বড়।
রাইট।
এইটারও same feature, double battery, double camera এবং নন ব্রাশলেসের মধ্যে বেস্ট একটা ড্রোন। ভাই আমাদের সব লোকেশন হলো ঢাকার একদম প্রাণকেন্দ্র, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইশো একুশ নম্বর সব ক্যামেরা। কুরিয়ারের আমাদের যেই সুবিধাগুলো আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি মাত্র দুদিনের মধ্যে তিনশো টাকা অ্যাডভান্স।
অলরাইট গাইস, সো রাজ ভাই আমরা প্রথমেই কোন প্রোডাক্ট দিয়ে শুরু করব?
প্রথমে আমরা বাচ্চাদের ডাইকেস্ট কার দেখবো, যেগুলো রেঞ্জ হলো one is to twenty four এবং তেরো স্কেলের এক একটা গাড়ি।
আচ্ছা, one is to twenty four. হুম হুম হুম
তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি গাড়িটা আছে, ঠিক আছে?
ল্যাম্বরগিনি।
এটার মডেলটা হলো ল্যাম্বরগিনি। যারা বাচ্চাদের জন্মদিনের অনুষ্ঠান থেকে শুরু করে মনে করেন যেমনি আমার বাচ্চাকে একটা গিফট করব, এইটা এগুলো ভাই ফুল মেটাল বডি, মানে বাচ্চা বড় হয়ে যাবে ভাই, পাঁচ বছর হয়ে যাবে বাচ্চার বয়স, দশ বছর হয়ে যাবে, গাড়ির কিছু হবে না ভাই।
হুম হুম হুম
full Metal body, full, মানে এটা মনে করেন হাত থেকে পড়ে গেল টাইলসে, টাইলস ভেঙে যাবে, পাথর ভেঙে যাবে ভাই, গাড়ি কিছু হবে না।
Full metal. ওকে,
তো গাড়িটার এগুলো সব ইনটেক গাড়ি।
এগুলো প্রাইস কত করে ভাই?
প্রাইসটা বলছি ভাই, গাড়ির আগে ফিচার্সগুলো দেখায়নি। এই যে ফুল মেটাল বডি ভাই, দেখছেন আওয়াজটা শুনছেন, ফুল মেটাল বডি। এই গাড়িটার যদি আমরা একটা বৈশিষ্ট্য দেখাই ভাই, এই যে এখান থেকে প্রেস ইয়া কাগজটা খুলে ফেললাম, এবার যখন আমরা খুলবো তখন দেখছেন ভাই লাইটিং হবে এবং সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা,
এই যে খুললাম, সামনের সাইড ডোর খুললাম, সাইড ডোর খোলার পর ভাই এটার সামনে কিন্তু বনাটটা ওপেন হবে।
ওকে,
এই যে বনাটটা ওপেন হলো, বনাট ওপেন হলো এবং সাথে সাথে এটা পিছনে ব্যাকডালাও খুলবে।
এটা ওপেন করা যাবে। ওয়াও, ওকে,
সবগুলো কিন্তু ফুল মেটাল ভাই। আর সামনের যে আরেকটা ফিচার্স আছে, সামনের দুই টায়ার প্রেস করলে গাড়িটা কিন্তু লাইট জ্বলবে।
টায়ার প্রেস করে লাইট জ্বলবে।
হ্যাঁ, আর টায়ারের পিছনে কিন্তু লাগানো আছে ফুল সাসপেনশন, চারটা চারটা টায়ারই সাসপেনশন থাকবে।
আচ্ছা,
এই যে পিছের যে সাসপেনশন দেখাই দিচ্ছি। এবং গাড়িটার আরেকটা যে বৈশিষ্ট্য, পিছনের দিকে টান দিয়ে ছেড়ে দেবেন, গাড়িটা সামনের দিকে চলবে।
হুম হুম হুম
যত পিছনে টান দিবেন গাড়িটা তত সামনের দিকে এগোবে।
আচ্ছা, ওকে,
বাচ্চাদের গিফট করার জন্য আকর্ষণীয় একটি খুব সুন্দর একটা গাড়ি এটা কিন্তু ভাইয়া বাচ্চাদের গিফট করার জন্য। এবং আপনি যদি চান আপনার গাড়িতে একটা গাড়ি আছে, গাড়িতে সাজা রাখতে পারবেন এবং অফিসে চাইলে আপনি সাজা রাখতে পারবেন মডেল কার হিসেবে। এটার মডেল হলো নিশান জিটিআর, নিশান জিটিআর।
রাইট। নিশান জিটিআর
এটার প্রাইস আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় নিশান জিটিআর।
মাত্র পঁচিশশো টাকা। ওকে,
ওকে ভাইয়া, তারপরে যে গাড়িটা দেখবো আমরা, এটা হলো যে ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনির কথা তো বললাম, সবার ওয়ার্ল্ডের মানে মোস্ট ফেমাস একটি কার ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি, জি।
এই ল্যাম্বরগিনি ব্ল্যাক কালারটা আছে, হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে আজকে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকায় ল্যাম্বরগিনি।
চব্বিশশো টাকা। ওকে,
দেন আমরা চলে যাব নিশান জিটিআর এর আরেকটি মডেলে, এই মডেলটি দেখছেন ভাই, লুকটা দেখেন জাস্ট গোল্ডেন এবং গ্রের ভিতরে অসাধারণ একটি কালার।
আচ্ছা। হুম হুম হুম।
এটার নিশান জিটিআর আগেরটা জিটিআর ফিফটি যেটা বলা হয়, এটারও সেম ফিচার্স থাকবে, তেরো স্কেলের গাড়ি, one is to twenty four, ঠিক আছে।
আচ্ছা
এটাও ফুল মেটাল বডি এবং সবগুলো feature same, lighting system, music system, পিছনে টান দিলে গাড়িটা সামনে এগোবে এবং ব্যাকডালা, সাইড ডোর, বনাট সব খুলবে।
আচ্ছা, ওকে,
এটার দাম রাখবো আজকে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
সব খুলবে। চব্বিশশো টাকা।
এটা দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, যার যেই কালার লাগবে স্টকে অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা, ওকে, রাইট।
দেন আরেকটা যেই গাড়ি দেখবো রেস্কিউ কার, এটার মডেলটি হলো অডি, এটার মডেলটি হলো অডি, ঠিক আছে।
আচ্ছা,
অডি পুরো রেস্কিউ কার, দেখছেন ভাই কার মানে গাড়িটার লুকটা দেখেন ভাই,
হুম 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 খুবই চমৎকার।
যেখানে যে কোনো যুদ্ধ যে কোনো হামলায় ভাই পৌঁছে যাবে মাত্র একটি কলে ভাই, ঠিক আছে।
ওকে
এই গাড়িটা এটা হলো অডি রেস্কিউ কার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হলো আর্মিদের, একটা হলো নেভিদের, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এটার দাম রাখবো আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রেস্কিউ কার অডি।
পঁচিশশো টাকা। আচ্ছা, হুম,
দেন আমরা যাব হলো মানে ওয়ার্ল্ডের আরেকটা ফেমাস একটা ব্র্যান্ডে, যেটার নাম সবাই জানে ভাই, Mercedes Benz, Mercedes Benz A M G.
Mercedes Benz. হুম হুম হুম
এটারও ফিচার্স মানে ফিচার্সগুলো সব গাড়ির প্রায় সেম থাকবে। পিছনে টান দিলে গাড়ি সামনে যাবে এবং সাইড ডোর খুলবে, সামনের বনাট, পিছনের ব্যাকডালা সব খুলবে, মিউজিক সিস্টেম আছে, সাথে থাকবে ভয়েস সিস্টেম, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
লাইটিংও আছে, সামনেও লাইটিং পিছনেও লাইটিং, ঠিক আছে। এটার দাম রাখবো মাত্র চব্বিশশো টাকা। এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হলো কমলা, একটা হলো সবুজ, ঠিক আছে।
চব্বিশশো টাকা। হুম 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 ওকে,
যার যেটা লাগবে খালি যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা,
দেন আমরা চলে যাব ডিসকভার কারের ভিতরে। এটা একটু ফ্যামিলি সাইজ কার, তো যারা যারা ফ্যামিলিতে ঘুরতে যাবে তাদের জন্য আর কারটা।
ডিসকভার কার। হুম হুম হুম
যাদের এই মডেলের গাড়ি আছে তারা চাইলে গাড়ির ভিতরেও গাড়ি রেখে দিতে পারে শো হিসেবে, এবং বাচ্চাদেরকেও দিতে পারে খেলনা হিসেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 রাইট রাইট।
যে কোনো গিফটে। আমার শখের, আমার শখ একটা গাড়ি রাখার, আমার শখ গাড়ি কেনার, তো আমি ফার্স্টে এই গাড়িটা কিনবো মডেল কার হিসেবে।
হুম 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 আচ্ছা,
দেন আমি গাড়ি কিনলাম, গাড়ির ভিতরে এটা রেখে দিতে পারবো ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এটার দুইটা কালার আছে, একটা হলো হোয়াইট, একটা হলো গ্রিন, ঠিক আছে। এটার দাম পড়বে আজকে মাত্র আঠাইশশো টাকা, ডিসকভারি কার মাত্র আড়াইশো টাকায়।
আঠাইশশো টাকা।
যাবো ছোট্ট জিপিএস যেটা আছে সেটাতে।
হুম হুম হুম
এই জিপিএস এর ফিচার্স হলো একটি সিম ঢোকানোর মাধ্যমেই এবং একটা অ্যাপস ইনস্টল করার মাধ্যমেই আমরা জেনে যেতে পারবো যে বাচ্চার মানে অ্যাকচুয়াল লোকেশনটা কোথায়।
আচ্ছা, এক্স্যাক্টলি।
কোনো ডাটা লাগবে না, সিমে কোনো টাকা ভরা লাগবে না, কোনো কল দেওয়া লাগবে না।
হুম হুম হুম
অ্যাপসে যখন ঢুকবো তখনই দেখে নিতে পারবো লোকেশনটা কোথায়। আপনার বাচ্চা স্কুলে, স্কুলের নাম করে পার্কে যাচ্ছে, নাকি আপনার বাচ্চা প্রাইভেট পড়ার নাম করে বন্ধুদের সাথে খেলতে যাচ্ছে, একটি অ্যাপসে ঢোকার মাধ্যমে আমরা জেনে যেতে পারবো বাচ্চার লোকেশনটা কোথায়।
রাইট। আচ্ছা, এটা ভয়েস কন্ট্রোল সহ।
একদম একদম বাচ্চা যেখানে লোকেশনটা এখানেই দিয়ে দিবে, ঠিক আছে।
রাইট রাইট।
এবং তারপরে যেটা যাব এটা হলো সিনোটেক ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ডটা আছে সিনোটেক ব্র্যান্ড লেখা আছে, খোদাই করে লেখা আছে সিনোটেক ব্র্যান্ডের।
হুম হুম হুম
এইটা সেম ফিচার্স, এটা জাস্ট ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল ভাবে চলে এবং এটা আমাদের এশিয়ার ভিতরে চলে।
হুম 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 আচ্ছা
এইটারও সেম ফিচার্স আছে, আপনি চাইলে আপনার গাড়িতে, আপনার মোটরসাইকেলে ইনস্টল করতে পারবেন এবং সব ফিচার্সগুলো কি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার চোর চুরি করে নিয়ে গেল, দেখতে পারবেন যে লোকেশন কোথায়।
আচ্ছা, এক্স্যাক্টলি।
এই বড়টা যেটা আছে সিনোট্রেক ব্র্যান্ডের, এটার দাম পড়বে আজকে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায় সিনোট্রেক ব্র্যান্ডের জিপিএস পেয়ে যাচ্ছেন। আর যেই এশিয়ান আমাদের যেটা আছে চাইনিজ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়।
ওকে, চব্বিশশো টাকা, কোনো মান্থলি ফি নেই।
চব্বিশশো টাকায় কোনো মান্থলি ফি নাই, টাকা ভরা লাগবে না, ডাটা ভরা লাগবে না, একদম নির্দ্বিধায় আপনারা এটা নিতে পারবেন, কোনো এক্সট্রা চার্জ নাই, জাস্ট এটা কিনবেন আর লোকেশন পাবেন।
ওকে, রাইট।
ওকে
সো ফাইনালি এবার আমরা কিছু ড্রোন কালেকশন দেখব।
জি, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের ড্রোনে। আমি ফার্স্টে যে ড্রোনটা দেখাবো এটা হলো ছোট মরিচের ঝাল বেশি, ফুল ফুল আট জিবি লাইটিং একটা drone, double camera, double battery, non ব্রাশলেসের মধ্যে।
আচ্ছা, হুম,
এটার নাম হলো, এটার মডেলটি হলো F one nine zero.
F one nine zero,
F one nine zero, ছোট মরিচের ঝাল বেশি, এটার দাম পড়বে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এফ ওয়ান নাইন জিরো। এইটার যে ফিচার্সগুলো আছে, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা এবং এক ব্যাটারিতে পনেরো মিনিট করে, দুই ব্যাটারিতে তিরিশ মিনিট ফ্লাইট টাইম পাবেন, ঠিক আছে?
ওকে,
ক্যামেরা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। তারপর আমরা যেটা যাব, মানে মৌমাছি একটা ড্রোন, মৌমাছি লুকটা দেখছেন ভাইয়া, মানে ড্রোনের থেকে ক্যামেরা বড়, ড্রোনের থেকে ক্যামেরা বড়।
হুম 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 রাইট।
এইটারও same feature, double battery, double camera এবং নন ব্রাশলেসের মধ্যে বেস্ট একটা ড্রোন, ঠিক আছে?
আচ্ছা
এটার ফ্লাইট টাইমও পনেরো মিনিট করে পার ব্যাটারি, দুই ব্যাটারিতে তিরিশ মিনিট।
আচ্ছা,
এটা আপনার আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে ভাই পঁয়ত্রিশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে পঁয়ত্রিশশো টাকা এক্স ডি ওয়ান।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
যার যার লাগবে সব ভিজিট করে নিতে পারবেন, আর যদি কুরিয়ার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে ওকে,
তারপর আমরা যাবো ভাই কে থ্রি মডেলে।
কে থ্রি।
কে থ্রি মডেলে মানে কম টাকায় বিগ সাইজের একটা ড্রোন, কে থ্রি মডেলটা, এটা হলো কে থ্রি মডেলের একটা ড্রোন। দেখছেন লুকটা দেখছেন? এটার battery double battery, double camera, এটার এক ব্যাটারিতে ষোলো মিনিট করে, দুই ব্যাটারিতে ছত্রিশ মিনিট ব্যাকআপ।
আচ্ছা, ব্যাটারি কি এক্সট্রা সাথে দেওয়া থাকবে?
ব্যাটারি একটা ইনস্টল করা থাকবে, একটা সাথে এক্সট্রা দেওয়া থাকবে।
ওকে,
এটার দাম আজকে রাখবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা কে থ্রি।
চার হাজার টাকা। ওকে,
দেন আমরা যাব হলো কে সিক্স ম্যাক্স, যেটা হলো ব্রাশলেসের মধ্যে, মানে অল্প টাকায় যারা ব্রাশলেসের মধ্যে four side sensor, double battery, double camera এবং রিমোট রোটেড ক্যামেরা চান, তারা ভাই এই মডেলটা আমি সাজেস্ট করতেছি বেস্ট স্টুডেন্ট অফারের মধ্যে বেস্ট।
কে সিক্স ম্যাক্স। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আজকে পড়বে মাত্র ছয় হাজার টাকায়। ছয় হাজার টাকার মধ্যে বিগ সাইজের একটা ড্রোন।
মাত্র ছয় হাজার টাকা, big size drone.
ড্রোনের ব্যাটারিটা দেখছেন ভাই, double battery দেওয়া থাকবে, ডাবল ক্যামেরা দেওয়া থাকবে।
Wow,
এটার উপর উঠবে ভাই, হ্যাঁ ভাই, এটার ফ্লাইং টাইম ভাই বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট, এবং এটা উপর উঠবে ভাই বিশ তালা, বিশ তালা উপর উঠবে ভাই, brushless motor, full brushless motor.
ওকে, এটা ফ্লাইং টাইম কেমন? ফ্লাইং টাইম কেমন এটার? চল্লিশ মিনিট, বিশ তালা উপর উঠবে। ওকে, ছয় হাজার টাকা,
এটার দাম ছয় হাজার টাকা মাত্র, ছয় হাজার। তারপরে আমরা যাব হলো আর জি ওয়ান জিরো সেভেনে। আর জি ওয়ান জিরো সেভেনে এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আর জি ওয়ান জিরো সেভেন।
আজ ওয়ান জিরো সেভেন, ছয় হাজার টাকা পড়বে।
এটার এটার ক্যামেরাটাও হবে remote rotate camera, remote rotate camera, দুই ব্যাটারিতে বিশ মিনিট করে চল্লিশ মিনিট ফ্লাই টাইম।
Remote rotate camera. ওকে,
তারপরে এটার দাম তো বলেই দিছি ভাই ছয় হাজার টাকা, ঠিক আছে।
রাইট,
তারপরে আমরা নেক্সট যেটা যাব এটা হলো E double nine S A, E double nine S, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকায় brushless motor, four side sensor, double battery, double camera, সাথে তো থাকছে লাইটিং।
পাঁচ হাজার পাঁচশো। ও ওয়াও,
এটার এটার ফিচার্সটাও ভাই সেম, দুই ব্যাটারিতে ষোলো মিনিট ষোলো মিনিট করে বত্রিশ মিনিট ফ্লাইট টাইম। এটা এটা উপরে উঠবে ভাই আঠারো থেকে বিশ তলা, আঠারো থেকে বিশ তলা।
বত্রিশ মিনিট ফ্লাইট, আঠারো থেকে বিশ তলা।
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
দেন আমরা পরে যেই মডেলটা যাব এটা হলো I three pro, I three pro, ঠিক আছে।
হুম,
এটার দাম পড়বে আজকে বাজ মানে অফার চ্যালেঞ্জে, মানে একদম পুরা বাংলাদেশ কাঁপানো রেটে
কত প্রাইস পড়বে?
মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা I three.
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। O wow,
তারপরে আমরা যেটা যাব এটা হলো কে ইলেভেন, কে ইলেভেন, ঠিক আছে।
কে ইলেভেন, হুম,
এটা ফুল ব্রাশলেস একটা মোটর ভাইয়া, এটার চাহিদা এত বেশি, মানে ব্ল্যাক কোবরা দেখছেন সামনে লুকটা দেখেন ভাই, লুকটা দেখেন।
ব্রাসলেস, ওয়াও,
এটার ক্যামেরাটা হবে remote rotate camera, brushless motor, four side sensor, double camera, double battery, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এটার ফ্লাইট টাইম ভাই বিশ মিনিট, বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট। এটার দাম আজকে পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা কে ইলেভেন ম্যাক্স, ঠিক আছে।
চল্লিশ মিনিট, সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আমরা যেটায় যাব এটা হলো J S two seven, J S two seven, এটা সেন্সর সহ, ঠিক আছে।
seven, হুম,
এটার উপরে সেন্সর লাগানো যাবে এবং আপনি চাইলে খুলেও চালাতে পারবেন।
আচ্ছা,
এটার মানে ব্রাশলেস মোটরের ভিতরে ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি।
হুম হুম হুম,
এইটার রিমোটটা হবে হলো ক্যামেরা রোটেড, দুইটা ক্যামেরা দেওয়া আছে, একটা হলো ক্যামেরা একটা সেন্সর, নিচে ফলো মি অপশন, নিচে আরেকটা ক্যামেরাও আছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটার ব্যাটারিটা দেখেন ভাই, বিগ সাইজের একটা ব্যাটারি, বিগ সাইজের ব্যাটারি, বাইশ মিনিট বাইশ মিনিট করে চুয়াল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ ভাই, চৌচল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ।
চৌচল্লিশ মিনিট, ওয়াও,
এটার দাম পড়বে আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা করে।
তারপরে আমরা যেটা যাব এটা হলো, এটা একটু কাট করেন হ্যাঁ ভাই। দেন ভাই আমরা যে ড্রোনটা দেখবো এস ওয়ান ফাইভ ওয়ান, মানে বেস্ট একটা ড্রোন, বাজেট ট্রেন্ডি, ঠিক আছে। এইটার ইয়াটা হলো, এই যে দেখেন আমি দেখাই, দেখছেন কি নাড়াটা দিল ক্যামেরাটা। এটা হলো ফুল রিমোট রোটেড একটা camera, brushless motor, five side sensor, চারো সাইডে আছে এবং উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কোনো অবজেক্ট থাকলে উপরে, এটা উপরে যাবে না, নিচে অলরেডি অটোমেটিকলি চলে আসবে।
আচ্ছা আচ্ছা
ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা। এটার ব্যাটারি ব্যাকআপটা হলো বিশ মিনিট বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চলবে। এটার দাম আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, আট হাজার টাকা। ওকে,
তারপর আমরা যাবো এইচ টু সেভেনে, H two seven, এটা ভাই জোস একটা ড্রোন।
H two seven,
এটার মানে লুকটা দেখছেন ভাই, ব্রাশলেস মোটরের মধ্যে এটা লুকটা দেখেন, দেখছেন ভাই কি নাড়াটা দিল, পুরো আট জিবি লাইটিং, চার চার সাইডের পাখায় আট জিবি লাইটিং আছে, সামনে আট জিবি লাইটিং।
wow, হুম হুম হুম,
এটার ব্যাটারিটা যদি আমি দেখাই, বিগ সাইজের একটা battery, big size, ঠিক আছে।
big size,
এটার ব্যাটারি ব্যাকআপ হলো বাইশ মিনিট বাইশ মিনিট করে চুয়াল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ, ঠিক আছে।
চুয়াল্লিশ মিনিট, ওকে,
এটার দাম আজকে পড়বে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা এইচ টু সেভেন।
আট হাজার টাকা।
এটা উপরে উঠবে বাইশ তালা, এটা উপরে উঠবে বাইশ তালা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপরে আমরা যেটা যাব S double one six, S double one six A S double one six, এটার দাম পড়বে আজকে মাত্র দশ হাজার টাকা।
H double one six,
এটা দেখছেন ভাই dji ফ্যান্টমের মতো পুরো মডেলটা, দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হোয়াইট একটা ব্ল্যাক, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে।
দশ হাজার টাকা। রাইট রাইট, ওকে,
এটার ক্যামেরাটা হবে রিমোট রোটেট ক্যামেরা, এটার দাম পড়বে আজকে মাত্র দশ হাজার টাকা।
remote rotate, রাইট,
তারপরে যে ড্রোনটা দেখবো, এটা ভাই মানে পুরা কমলা সুন্দরী, ঠিক আছে? এটার সাইজটা দেখেন ভাই, এটার নাম হলো এস নাইন সেভেন, ঠিক আছে?
S nine seven,
S nine seven, এটার সাইজটা দেখছেন? এটার ক্যামেরাটাও রিমোট রোটেট, বিগ সাইজের একটা ড্রোন, আট জিবি লাইটিং, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
right,
এটার ক্যামেরাটাও ভাই remote rotate, remote rotate camera পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
remote rotate, ওকে
তারপর আমরা যেটা যাবো ভাই, মানে আমাদের হট একটা প্রোডাক্ট, যেটার নাম না বললেই নয়, প্রত্যেকটা ভিডিওতে ভাই মার্কেট কাঁপানো একটা রেট দিয়ে আমরা নিয়ে আসি এটা। এটার দাম, এটার নাম মডেলটা হলো Z nine zero eight max, double double battery, double camera, নিচে একটা ফলো মি অপশন।
okay,
এটার ব্যাটারিটা ভাই বিগ সাইজ ব্যাটারি, ঠিক আছে?
big size,
এটা ফোর সাইড সেন্সর আছে, তারপর ব্রাশলেস মোটর, তার মধ্যে ভাই রিমোট রোটেট ক্যামেরা। এটার দাম আজকে মাত্র সাত হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জে সাত হাজার টাকা, ঠিক আছে?
সাত হাজার টাকা। ওকে,
যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর নাহলে সব ভিজিট করে ড্রোন নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে যেটা পড়বে এস ওয়ান সেভেন, ঠিক আছে? S one seven, এই ড্রোনটা ফোর সাইড সেন্সর আছে, brushless motor, double camera, double battery, ক্যামেরাটা রিমোট রোটেট থাকবে।
one seven, হুম,
এটার দাম আজকে পড়বে মাত্র সাত হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে ভাই।
সাত হাজার টাকা পড়বে। ওকে,
তারপরে যেটা আছে এই যে এই মডেলটা, ঠিক আছে? ব্রাশলেস মোটরের ভিতরে ফোর সাইড সেন্সর, এই মডেলটা আপনারা রিমোট রোটেট পাচ্ছেন, ঠিক আছে? বিগ সাইজের একটা ব্যাটারি, দুই ব্যাটারিতে বাইশ মিনিট বাইশ মিনিট চুয়াল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ, এবং সাথে সাথে থাকছে আট জিবি লাইটিং। ভাই লাইটিংটা দেখেন, খালি লাইটিংটা চেঞ্জ হবে, খালি চেঞ্জ হবে, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা,
ফোর, তারপর নিচে চারটা পাখায় চারটা লাইট থাকবে এবং নিচে ফলো মি অপশন আছে, ডাবল ক্যামেরা আছে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে,
এটার দাম আজকে পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে,
তারপরে আমরা যেই ড্রোনটা দেখবো, এটা এটা হলো এই যে না, এই ড্রোনটা আজকে দেখবো, ঠিক আছে? F F one eight nine, F one eight nine, ঠিক আছে?
F one eight nine,
এই ড্রোনটা ভাই মানে বাচ্চাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা ড্রোন, ঠিক আছে?
হুম হুম হুম,
এটার এটার ব্যাটারি মানে এটার ক্যামেরাটাও রিমোট রোটেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
Four side sensor, double battery, double camera.
হুম,
এটার দাম আজকে মাত্র মাত্র ছয় হাজার টাকা।
শুনলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছেন আপনারা,
জি ভাই, সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট পুরো বাংলাদেশে আমাদের কাছেই আছে, যেটা হলো ফ্লাইং বার্ড, ঠিক আছে?
ফ্লাইং বার্ড।
ফ্লাইং বার্ড ভাই আমরা তো শুনছি যে পাখি পাখি আমরা অনেক পাখি পালি ভাই, টিয়া পাখি, ময়না পাখি, সব পাখি তো ভাই উড়ে যায়, কিন্তু ভাই এই পাখিটা উড়বে না।
আচ্ছা, হুম,
এই পাখিটা পঞ্চাশ মিটার রেঞ্জের ভিতরে ঘুরে ফিরে আপনার কাছেই চলে আসবে। রিমোট কন্ট্রোল, সেন্সর নাই ভাই, কিন্তু এটা রিমোট কন্ট্রোল আছে, আপনি ফ্লাই করাবেন, ঘুরে ফিরে দশ মিনিট বিশ মিনিট পর্যন্ত ব্যাকআপ দিবে, ঘুরে ফিরে আপনার কাছে বার্ডটা চলে আসবে, ঠিক আছে?
সেন্সর আছে এটার মধ্যে? আচ্ছা আচ্ছা, ও ওয়াও, আচ্ছা,
এই পাখির কালার আছে, অ্যাভেলেবেল আছে, পাখিটা অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে পছন্দের মতো কালার চুজ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে দিব। দোকানে এসে কিনতে চাইলে দোকানেও কিনতে পারবেন। এই কালার আছে ভাই, বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, রেড আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, ব্লু আছে, সব আছে।
কালার কি কি আছে এটার মধ্যে? আচ্ছা,
কার কোনটা লাগবে?
প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই ফ্লাইং বার্ড।
আঠারোশো টাকা। ওয়াও,
পাখিটা উড়বে ভাই, চার্জিং সিস্টেম, রিমোটও রিমোটটা ব্যাটারি, কিন্তু পাখিটা ভাই চার্জ দিয়ে চলবে, ঠিক আছে?
চার্জ দিয়ে চলবে। ওকে,
ওকে ভাই, আজকে এই পর্যন্তই ভাই, যার যেটা লাগবে আমাদের জানাবেন। ঢাকার একদম প্রাণকেন্দ্র ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইতলা দুইশো একুশ নম্বর shop, camera choice.
Exactly ভাইদের শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ইভেন স্ক্রিনে স্ক্রল ডাউন করা থাকবে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু শপ ভিজিট করতে পারেন।
Courier condition নিতে পারবেন
শপের এক্সাক্ট লোকেশনটা ডেফিনেটলি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। So thank you so much ভাই, আমাকে সম্পূর্ণ ব্লগে হেল্প করার জন্য। সবসময় আসলে আপনাকে শপে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই।
এক্স্যাক্টলি। সো হোপফুলি আপনাদের কাছে ব্লগটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তার পেজটি ফলো দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ট্রাই করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।